পাইলে নিরালাই গণবি পাইলে নিরালাই দুই কদমে চুমু খাবো দুই কদমে চুমু খাবো চরণ ধুলি মাখব যে পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালায় এখন তো ভাইরাল গজল এটা বাংলাদেশে তো এখন এর পরে তো নবীরে নিরালায় পেলে একাকে পেলে কি করত এটার বাসনা কবি জাহের করছে যে দুইটা কাজ করতো এক নম্বরে নবীর কদমে চুমু খেত এই বাক্য আছে না গজলের মতো করে যে নবীর কদমে চুমু খেতো আর তার চরণের ধুলি মানে পায়ের ধুলি নিয়ে সেটা চেহারায় এবং গায়ে বাঁধতো এটাই তো গজলের মূল কথা হ্যাঁ আবেগের দৃষ্টিকোণ থেকে যদি দেখেন তাহলে এটাকে আপনার কাছে জොছয় মনে হতে পারে যাহা নবীরে পেলে নবীর পায়ে চুমুকে তো কি সমস্যা এমন হয়েছে কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে আমাদের নাম তো আহলে সুন্নাতুল জামাত আমরা আল্লাহর নবীর সুন্নাতকে আদর্শ মানি সাহাবায়ে کرامকে আদর্শ মানি আল্লাহর নবীকে আমরা দেখি কিভাবে তিনি আল্লাহকে রাজি করেছেন সাহাবায়ে کرامকে আমরা দেখি কিভাবে নবীর হক আদায় করেছেন সাহাবায়ে کرام নবীর হক আদায় কোনো ত্রুটি রেখেছেন এটা আমরা কুছিনকালে বিশ্বাস করি না করতে পারিও না তো সাহাবায়ে کرام যেটা করেন নাই আবেগের নামেও সেটাকে করাকে আমরা সমর্থন করি না যেমন আমাদের কৌমি ওলামাইকেরাম নবীর সামনে দাঁড়িয়ে কি করে নবীকে মহাব্বত করে না যদি محبت না করে তাহলে নবীর इज्जत হেফাজতের জন্য জমিনে রক্ত কেন ঢালে এখনো পর্যন্ত বাংলার জমিন আমি যদি বলি আল্লাহর নবীর इज्जत রক্ষারার্থে যেই দল সবচেয়ে বেশি কুরবানি দিয়েছে এখনো দিয়ে যাচ্ছে তারাই হলো কওমি ওলামা তারই হলো দেওবন্দী ওলামা তো আল্লাহর নবীর শানে আজো পর্যন্ত তারা যদি ন্যূনতম গফলতির পরিচয় দিত তাদেরকে এত এত জুলুম এই আধুনিক যুগে এসেও সহাললত না যেই যে নবীর शान রক্ষা করার জন্যই যখন এত কিছু তো নবীর শানে দাঁড়িয়ে সালাম সমস্যাটা কোথায় আপনি আমাকে হয়তো দেখাবেন হজুর বৈধ নাকি অবৈধ কোন কোন ইমামের মতে বৈধ কোন কোন ইমামের মতে অবৈধ ওই মাসালা আমি বলবো বৈধ তো অবৈধতার কথা রাখেন বৈধ তো অবৈধতার কথা রাখেন আমাকে আগে দেখান নবীর সাহাবিদের এই আমলটা ছিল কি ছিল না যদি দেখান যে আল্লাহর নবীজির সাহাবি যারা ছিলেন যারা এক একজন আকাশের তারকা তুল্য ছিলেন যাদের উপর আল্লাহ রাজি হয়ে গিয়েছেন যাদের অনেককে জমিনের মধ্যে জান্নাতের খোঁজখবরি শুনিয়ে দিয়েছেন এক মজলিসে নবীজি দশ জনকে জান্নাতের সুসংবাদ শুনিয়েছেন এমনকি নবীজি দুনিয়া থেকে যাওয়ার পরও তাদেরকে অনুসরণ করতে বলেছেন তাদের আদর্শ আঁকড়ে ধরে থাকতে বলেছেন যাদের শীর্ষে খোলাফায় রাশিদিন রয়েছেন এছাড়াও আহলেবাই সাহাবিরা রয়েছেন এছাড়াও সেই মাক্কি সাহাবি মাদানী আনসার এত হাজার হাজার নাম আপনারা জানেন আমাকে খুলে খুলে দেখান তো যে নবীর সাহাবিরা নিয়মিত ভাবে আমলটা করতেন উপরন্ত আমরা তো ভিন্নটা দেখি যে আল্লাহর নবী তাদেরকে এভাবে দাঁড়িয়ে সম্মান দিতে নিষেধ করতেন তাহলে নবীর محبت অবশ্যই আছে তবে নবীর محبت কিভাবে প্রকাশ করতে হবে এটা তো দেখতে হবে সাহাবায়ে کرامের জীবনী থেকে যেমন আল্লাহ নবী বলেন লা তুতিরুনি কামা আত্রাতিন নাসারা ঈসা মারিয়াম আমার প্রশংসা করতে গিয়ে খবরদার উম্মত বারবারই করবা না যেভাবে খ্রিস্টানরা ঈসা নবীর প্রশংসায় বারবারই করে ফেলেছিল কি বারবারই আল্লাহ নবী বলেন তারা এক পর্যায়ে বলে উঠল যে ঈসা হলো আল্লাহর بیٹা আল্লাহর পুত্র কারণ তারা চিন্তায় পড়ে গেল আমরাও মানুষ যদি মানুষ মানুষ, আমরা আমরা হয়ে ঈসা হলো রব তাহলেও মুশকিল তার একেবারে ডাইরেক্ট আল্লাহ বানায় দিলাম তো মাঝামাঝি কি মাঝামাঝি হলো ঈসা ডাইরেক্ট আল্লাহ না আবার ঈসা আমাদের মতো মানুষ না তাহলে ঈসা কি ঈসা হলো আল্লাহর জন্ম দেওয়া পুত্র জারখণ্ডে কোরআন মাজিদের সূরা এখলাস নাজিল হয়েছিল আল মিআলিদ ওয়ালাম ইউলাদ আল্লাহ কাউকে জন্ম দেননি আল্লাহ নিজেও কারো থেকে জন্মগ্রহণ করেননি। করেন আল্লাহর ক্ষেত্রে জন্ম দেওয়া জন্ম নেওয়া এই শব্দগুলো চলে না এগুলো কেউ যদি বলেছে আল্লাহ তালা শানে কুফরি করলো ইসলাম থেকে বের হয়ে গেল ঠিক এমন যে আল্লাহর নবীkern সতর্ক করে গিয়েছেন খবরদার লা তাত্তাখিজু বাদি ক্বাবরি ওয়া সান আমার পরে আমার কবরকে মূর্তি বানিয়ে না যে পু বাদত শুরু করে দিবা যেমনি ভাবে একদল গিয়ে বিভিন্ন নবীর কবরে শেষ দায় লুটিয়ে পড়তো খবরদার আমার কবরকে তোমরা মূর্তি বানিয়ে ফেলো না যে এসে এখানে রুকুতে পড়বা এসে এখানে শেষ দায় পড়বা এসে এখানে এবাদত লুটিয়ে পড়বা খবরদার তাহলে নবীর হক কিভাবে আদায় করতে হবে এটার জন্যই তো সাহাবিকে দেখা লাগবে আহলে সুন্নত জামাত নামটাই তো এখান থেকে এসেছে না হলে শুধু আহলে সুন্নত বললেই তো চলতো তা আমাকে একজন মাত্র সাহাবির নাম বলেন যেই সাহাবি নবীর সানে আবেগ প্রকাশ করেছেন ইয়ার রাসূলুল্লাহ আপনারে একাকী পেলে আপনার পাটা তুলে আপনার আপনার পায়ের তলায় চুমু খাবো আর পায়ের তলায় কিভাবে চুমু খাবেন সেজদা দিয়ে তো পায়ের তলায় বা পাতে মানে তলা বাদ দেন উপরে যদি চুমু খান চুমুটা কেমনে খাবেন এক সুরত হলো পা ধরে উপরে উঠে তারপর মুখের সামনে আইনা চুমু খাবেন এভাবে যদি চুমু খেতে যান তাহলে যার পায়ে চুমু খাবেন উনি তো আসার খেয়ে পড়ে যাবেন আমি যদি আপনার পায়ে চুমু খেতে চাই এজন্য টান মেরে পাটা উঠি আমার মুখ বরাবর আনি আপনি কি দাঁড়ায় থাকতে পারবেন যদি আপনি কুনফু কারাতেতে ব্ল্যাক মানে ব্ল্যাক বেল্ট প্রাপ্ত হন বড় মাস্টার হন সেটা ভিন্ন আলাদা হয়তো আপনি তখন ভিন্ন কৌশলে বাতাসের মধ্যে টিকে থাকার চেষ্টা করবেন স্বাভাবিক মানুষ যদি হন আর বয়স্ক লোক যদি হন তো কথাই নাই আমি যদি আপনার পাড়া নেই চমু খাওয়ার জন্য আর এভাবে টান মেরে আমার মুখ পর্যন্ত আনি যত লম্বা লোক হন না কেন 6 ফিট যদি হন আজ তো কাটতে পারবেন বিশ্বাস না হলে ধারণা আমরা একটু প্র্যাকটিস করে দেখি আপনি দাঁড়ায় থাকতে পারেন কিনা দেখেন আর দ্বিতীয় সূত্র হলো আমি সদায় লুটিয়ে পড়ব মানে সদায় সেজদা নাই দিলাম তবে আমার মাথাটা বা আমার মুখটা আপনার পা পর্যন্ত নেব তো ডাইরেক্ট সেজদা যদি নাও সেজদার কাছাকাছি চলে গেলাম আমার মুখটা নিয়ে আপনার পা পর্যন্ত চলে গেলাম এটা কি ইমানের দাবি হয় না শিরিকের গন্ধ পাওয়া যায় তো ইসলাম সেজদা দিতে বলেছে কাকে আর আপনারা সেজদা সব শেখাচ্ছেন কাকে हां ধুলো মাথায় মাখবেন না গায়ে মাখবেন অতটুকু আবেগ বললেও চলতো কিন্তু পায়ে চুমু খাওয়া এটা আসলে আমার যুক্তিতে ধরে না এর মানেটা আসলে কি সেজদা দিবেন নাকি তারেই ফালায় দেওয়ার চেষ্টা করবেন তাহলে এগুলো কেমন আবেগ আবেগকে সাহাবিরা প্রকাশ করেন নাই নাকি তাদের আবেগের চেয়ে আমাদের আবেগ বেশি হয়ে গেছে যদি তাদের আবেগের চেয়ে তা আমাদের আবেগ বেশি হয় মনে করতে হবে আমরা সিরাতে মুস্তাকিম থেকে সরে গিয়েছি আমাদের আবেগের মানদণ্ড সাহাবিদের আবেগ তারা যতটুকু পর্যন্ত গিয়েছেন ব্যাস এর চাইতে কমেও নামার দরকার নেই এর চাইতে উপরেও যাওয়ার দরকার নাই। এর চাইতে উপরে গেলেও হুদি খ্রিস্টানের মতো হয়ে যাবেন এর চাইতে নিচে নামলেও ওই জামান আর ইয়াজিদ আর জামান আর বিনজিয়াদের খাতায় নাম উঠাবেন ব্যালেন্স করেন ইনসাফের সাথে থাকেন তাহলেই হকের উপর টিকতে পারবেন ইনশা আল্লাহ তো এখন রাগ করলেন নাকি জিনিসগুলো আমার কাছে মনে হয় যদি আমরা গজলে সুরে আবেগে বলে ফেলি তবে এগুলো তো আমরা খেয়াল না করলে একটা ভুল বার্তা সমাজে ছড়িয়ে যেতে পারে আর কৌমি মাদ্রাসা থেকে যদি এমন গজল গাওয়া হয় এটাকে আমাদের ওত পেতে থাকা ভাইয়েরা দলিল বানিয়ে ফেলতে পারে কখন যে কোন জিনিসটা দলিল বানায় বুঝে তো আসে না মাওলানা মামুনুল হক সাহেব বের হলেন খুশিতে অনেকে মিষ্টি বিতরণ করলো এটা দিয়ে দলিল দিয়ে দিল বা ঈদে মিলাদুল নবী পালনের পক্ষে ডাইরেক্ট কথা আমরা নবীর জন্মে খুশি হয়ে গায়ে মিষ্টি বিতরণ করি এতে তোদের অহাবিদের গায়ে জলে আর তোদের হুজুর কারা মুক্ত হয়ে বের হয়েছে এত মিষ্টি বিতরণ করলে গায়ে জলে না তার মানে তোরা নবীরে ভালোবাসিস না তোরা হুজুরদের ভালোবাসিস না অদুবিল্লা কিসের সাথে কি পান্তা ভাতে ঘি আল্লাহ নবী যখন জন্ম নিয়েছেন তখন আবু লাহাব আবু লাহাব একজন অমুসলিম হওয়ার পর তার দাসীকে যে আজাদ করে দিয়েছেন আনন্দে মুক্ত করে দিয়েছেন আজও পর্যন্ত সেই বয়ান গর্বের সাথে আমরা করি না কি করি না করি এমনকি আমরা আবুল আহাবের বহুত খারাপের মধ্যে যেই কয়েকটা ভালো দিক আছে ওই ভালো দিকের মধ্যে এটাও তো উল্লেখ করি যে আবুল আহাব নবীর জন্মে খুশি হয়ে নিজের গোলামরে নিজের দাসিরা পর্যন্ত আজাদ করে দিল হাই যেদিন নবী ইমানের দাওয়াত দিয়েছিল ওদিন যদি এভাবে আনন্দের সাথে দাওয়াতটাও কবুল করে নিত আজকে আবুল আহাবের নামে লান দেওয়া লাগতো না আবুল আহাবের নামের সঙ্গে রাজি আনহু এই শব্দ আমাদের জবান থেকে বের হয়ে আসতো কিন্তু আবুল আহাবের নামের সাথে লান দেওয়া লাগে তাব্বাতিয়া দা এটাকে লানত না এটাকে না শুধু আমরা দেই তা না আবুল্লাহবের পাঁচ পাঁচটা বাচ্চা মুসলমান হয়ে গিয়েছিল একজন দুজন না আবুল্লাহাবের বাচ্চাদের মধ্যে কালেমা পড়েছিল কয়জন পাঁচজন এই পাঁচজন যখন কোরআন পড়তো তারা কি সুরাবাদ দিয়ে পড়তো এই যখন পড়তো সন্তানের মুখে বাপের নামে বদ বের হতো না অবশ্যই বের হতো কারণ ঈমান সবার উপরে কোরআন সবার উপরে বাপ সবার উপরে না কোরান পড়তে গিয়ে বাপরেলা আনত দেওয়া যায় বাপের আবেগ ঠিক রাখতে গিয়ে কোরআনে কাজছাঁট করা যায় না আমাদের সমাজে অনেকে আমাদের সমাজে অনেকে কাজছাঁট করে না